নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। শুরুতেই নজর রাখবো আরজিকরের দিকে। আরজিকর আরজিকরে মহিলা ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ করে খুন, এমনটাই অভিযোগ উঠে এসেছে তার পরিবার থেকে শুরু করে সতীর্থ চিকিৎসকদের। কিন্তু এই অভিযোগে ইতিমধ্যে মান্যতা দিয়েছে কলকাতা পুলিশ। তবে সূত্রের খবর, এই মুহূর্তে দাঁড়িয়ে চলছে বিক্ষোভ, অবরোধ চলছে শ্যামবাজারে, অর্থাৎ কলকাতার শ্যামবাজার পাঁচমাথা মোড়ে অবরোধ কার্যত পক্ষে পরিলক্ষিত হচ্ছে। দেখাবো সেই এক্সক্লুসিভ ছবি, জুনিয়র চিকিৎসকদের আন্দোলন। ইতিমধ্যে আরজিকর হাসপাতালে সেখানে ধর্ষণ কাণ্ডের তদন্ত সঠিক পথে চলছে ইতিমধ্যে দাবি করেছে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল। অন্যদিকে তা মানতে এক প্রকার নারাজ ছাত্ররা। কলকাতায় পথ অবরোধ জুনিয়র চিকিৎসকদের। জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের চাপে ইতিমধ্যে মমতা নবান্নে মুখ্য সচিবের সঙ্গে জরুরি বৈঠকে বসেছেন বঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই এক্সক্লুসিভ ছবি আমরা দেখাচ্ছি, যেখানে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন, শ্যামবাজারের পাঁচমাথা মোড়ের ছবি আপনারা দেখছেন, যেখানে চিকিৎসকরা হাতে প্ল্যাকার্ড নিয়ে সকলেই পথে নেমেছে। মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং তারপরে যে খুনের অভিযোগ উঠে এসেছে, এই অভিযোগের অতি সত্বর যাতে তদন্ত হয়, দোষী বা অভিযুক্ত যাতে যথোপযুক্ত শাস্তি পায়, সেই দাবি পড়ুয়াদের, ছাত্রীদের, মেডিকেল পড়ুয়াদের পক্ষ থেকে উঠে এসেছে। জুনিয়র চিকিৎসকরা এই মুহূর্তে আন্দোলনে নেমেছে। এক্সক্লুসিভ ছবি দেখাচ্ছি শ্যামবাজারের পাঁচমাথা মোড়ের, যেখানে ইতিমধ্যে স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার দাবিতে পথে নেমেছেন মহিলা চিকিৎসকরা। জুনিয়র চিকিৎসকদের এই অবরোধ এবং আন্দোলন চলছে শ্যামবাজারের পাঁচমাথা মোড়ে। দেখাচ্ছি সেই ছবি। কিছুক্ষণ আগের যে খবর উঠে আসছে তাতে করে মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে বসেছেন বৈঠকে। সচিব জেকে সচিব এই মুহূর্তে রয়েছেন, যাকে নিয়ে এই জরুরি বৈঠক চলছে নবান্নে বলে খবর উঠে আসছে। অন্যদিকে চিকিৎসকদের চলছে অবরোধ, একের পর এক আন্দোলন জারি রয়েছে কলকাতার বুকে। জবাব চাই, জবাব দাও, এই স্লোগানকে সামনে রেখেই ছাত্রীদের, মেডিকেল পড়ুয়া চিকিৎসকদের এই আন্দোলন চলছে। যদিও এই প্রসঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে তার তদন্ত প্রক্রিয়া কত দূর এগিয়েছে, কি জানিয়েছেন পুলিশ কমিশনার, শুনুন।
Now is a criminal. ঠিক আছে, we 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 are looking into this.
একজনই কি ঘটনার সঙ্গে যুক্ত নাকি আরো কেউ?
মাল্টিপল অ্যাকিউজ কি আছে?
এটা আমরা দেখো, it is just the beginning of the investigation. এখন আমি জাস্ট আপনাকে ইনভেস্টিগেশন একদিনে কনক্লুড হয়ে গেছে এই জিনিসটা আমি বলতে পারছি না। ঠিক আছে, এখন তো আমরা অনেক অন্য লোককে এক্সামিন করছি। It is not a conclusion of investigation, investigation is ongoing.
Accused কি accused কি
Just a minute.
Yeah, sexual sexual assault, there there are signs of sexual assault as far as this is concerned.
Yeah, এক মিনিট।
ওকে।
আপনারা সবাই জানেন this is a very sensitive case. You also know that there is a Supreme Court guidelines that in these case we can't divulge each and every detail of investigation before media. Media also has a responsibility, right? So as Learned C P sir has told that we have started case under section one zero three one and sixty-four B N S. Okay? So this is case of homicide as well as sexual assault, right? Our investigation is going in a very transparent manner, in, in a very uh, right direction. So whatever uh, further development will be there, we will let you know as much law permits us. That's it.
Sir, একটা প্রশ্ন আছে স্যার, একটা প্রশ্ন
And please do not ask those questions which will hamper investigation.
না স্যার,
Yeah.
কি স্যার, আরজি করে মাঝে মধ্যে পেশেন্টকে অ্যাডমিট করতে, পেশেন্টকে অ্যাডমিট করা, পেশেন্টের খোঁজ খবর নিতে যাওয়া,
We are investigating.
R
We are investigating.
অ্যাকিউজদের
হ্যাঁ,
How many times he has gone, not gone, we are investigating.
ইয়ে see, that is what I'm saying কি ভাই, এখন তো ইনভেস্টিগেশন শুরু হচ্ছে। This is not even twenty four hours of completion of investigation. Person has been arrested.
okay admit করেছে sir?
ওর অ্যাক্টিভিটি ব্যাপারে যে কিছু আছে সেটা আমরা এখন we will try and figure out what exactly have been activity, and uh, we uh, as and when it, it is required, we will let you know.
Crime confess করেছে স্যার? ক্রাইম কনফেস করেছে?
We are investigating. ঠিক আছে? Uh, we have uh, the, you know we have cross-checked him, and uh, more or less uh, this is confirmed that he is there. He was there.
উনি কি বলছেন আরো কেউ ছিলেন ওনার সাথে?
আমি আমি বলছি আপনাকে, আমরা এই জিনিসটার ব্যাপারে it's at the preliminary stage of investigation এবং ফার্দার কে কে ছিল ছিল না, he was the only one, these questions will get answered you know in due course of time.
আর কাউকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বা খোঁজা হচ্ছে?
ঠিক আছে, thank you.
That will do whatever is.
আপনারা শুনলেন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বক্তব্য। আরজিকর কাণ্ডে ইতিমধ্যে একজন অভিযুক্ত গ্রেপ্তার এবং তার পাশাপাশি যাকে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে, তদন্ত প্রক্রিয়া চলছে এমনটাই জানিয়েছেন পুলিশ কমিশনার। অন্যদিকে রণক্ষেত্র রীতিমতো আরজিকর হাসপাতাল এবং এই হাসপাতালেই এক ছাত্রী মেডিকেল পড়ুয়া জুনিয়র চিকিৎসকের ধর্ষণ এবং তারপরে যে খুনের অভিযোগ উঠে এসেছে তাকে কেন্দ্র করে রীতিমতো উত্তপ্ত রণক্ষেত্র কলকাতা, সেই ছবি আমরা দেখছিলাম। তবে এই প্রসঙ্গে ইতিমধ্যেই সমস্ত রাজনৈতিক দল মাঠে নেমে পড়েছে। কি বক্তব্য উঠে এসেছে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের আরজিকর কাণ্ডে, তিনি কি জানিয়েছেন শোনাবো।
হোক বা অন্য কোনো নামে হোক, মহিলাদের উপর যে ধরনের অমানবিক এবং বর্বরোচিত অত্যাচার হচ্ছে তা পরিষ্কার প্রমাণ করছে যে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো নয়। কতদিন আর লুকিয়ে, তথ্য লুকিয়ে এনসিআরবিকে ডেটা না পাঠিয়ে প্রমাণ করবেন যে Kolkata safest city of this country? আদপে তো তা না।
কলকাতায় এই অবস্থা হয়ে যাচ্ছে কেন বারবার? আজকে যে মেয়েটির সাথে একজন সম্ভাবনাময়ী মহিলা, যিনি আগামী দিনে একজন চেস্ট স্পেশালিস্ট হয়ে বেরোতেন এই মেডিকেল কলেজ থেকে, আজকে এই ভয়ঙ্কর পরিণতি তার হলো। দায়ী কে তার জন্য? কেন কামদুনি থেকে শুরু করে আজ অব্দি যতগুলো ঘটনা ঘটে গেছে, সেই ক্ষেত্রে যে কি ধরনের সরকার ব্যবস্থা নেওয়া, সরকারি ব্যবস্থা নেওয়া হয়েছে বা প্রশাসন কি ব্যবস্থা নিয়ে নিয়েছে তা জনগণের সামনে আসছে না কেন? উল্টে আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকটি নেতার এই ধর্ষণকে কখনো ছোট ঘটনা, কারোর সাথে লাভ অ্যাফেয়ার এই ধরনের ঘটনা বলে চালানোর চেষ্টা হয়েছে। তো তার ফল এখন আমরা পাচ্ছি।
এবার
পুলিশের একটা এত বড় গাফিলতি, পরবর্তী ক্ষেত্রে একজন এখনো পর্যন্ত গ্রেফতার হয়েছেন, তিনিই নাকি দোষী, এমন বিষয়টা তুলে ধরা হচ্ছে।
দেখুন, আমার মনে হচ্ছে পরিষ্কার পুরো ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। প্রথমে চেষ্টা হয়েছিল পুলিশ গিয়ে পরিবারের সাথে কথা বলে পুরো বিষয়টিকে যেন যত সহজে মিটিয়ে দেওয়া যায় আর কি, যে বাংলায় যাকে বলে আর কি, কোনোভাবে মিটিয়ে দেওয়ার ব্যবস্থা, এমনকি তথ্য প্রমাণেরও সরানোর অভিযোগ এসেছে। সেই জন্য আমরা হ্যাঁ হ্যাঁ সুসাইড বলেছিল প্রথমে, তথ্য প্রমাণও মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আর যে নারকীয় ঘটনা ঘটেছে, শ্বাসরোধ করে মারা হয়েছে, কলার বোন ভেঙে গেছে, একজনের পক্ষে সম্ভব? আমার জানি না, আমি স্পেশালিস্ট না, কিন্তু আমার মতো সাধারণ মানুষের মনে হচ্ছে যে একজনের পক্ষে এটা সম্ভব নয় এবং এর তদন্ত হওয়া উচিত। আমরা দাবি করছি যে সিবিআই তদন্ত হোক।
সিসিটিভি ছিল না যেখানে যে যেখানে
মুখ্যমন্ত্রী সিবিআই তদন্তের কোনো আপত্তি জানাচ্ছেন না বলছে।
আরে আমি তো আরজি করের যে প্রিন্সিপাল আছে তার বিরুদ্ধে তো বহু আগে অভিযোগ করেছিলাম, ইডির কাছে চিঠি লিখেছিলাম, রাজ্যপালের কাছে চিঠি লিখেছিলাম যে এই ব্যাটা গড়বড় আছে, এ থাকলে পরে আরজি কর যেভাবে দুর্নীতির আড়ালে জড়িয়ে পড়ছে, দুর্নীতির জালে জড়িয়ে পড়ছে, তো তাই দেখা গেল।
বুলবুল
সিসিটিভি লাগানো হয়নি কেন? দেখুন সিসিটিভি টাকা এসেছিল, কোথায় গেছে সেই টাকা খুঁজে দেখুন।
দাদা, যিনি অভিযুক্ত তিনি নাকি সিভিক, এমনটাই সূত্র মারফত উঠে আসছে।
মুখ্যমন্ত্রী বলছেন যে
Civic volunteer.
Civic Volunteer.
Civic volunteer.
দেখুন, সে তো তদন্তে আগামী দিনে প্রমাণ হবে যে আদপে সে দোষী নাকি তাকে জাস্ট ফাঁসিয়ে পুরো ব্যাপারটাকে মেকআপ করা হলো, কিন্তু এর পূর্ণাঙ্গ তদন্ত চাই। কারণ আমি যতদূর শুনেছি যে আপাত দৃষ্টিতে যেখানে সিমেন্ট থেকে শুরু করে অনেক কিছু পাওয়া গেছে, যার দ্বারা খুব সহজে আইডেন্টিটি অ্যাটলিস্ট করা যাবে যে কে করেছে, কে অপরাধী। কিন্তু আমার মনে হচ্ছে যে পুলিশ আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছিল, সে পুলিশ যদি এই এইটাকে তদন্ত করে, এই ঘটনার তদন্ত করে, তাহলে প্রকৃত সত্য উদ্ঘাটন হবে না। আমরা সেই জন্য আন্দোলন চালাচ্ছি। আমাদের উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা সমস্ত যুব মোর্চা থেকে শুরু করে আমরা আন্দোলন করব। আমরা নিরপেক্ষ তদন্ত চাই। প্রয়োজনে সরকার কোনো আইদার সিবিআইয়ের হাতে তুলে দিক অথবা বিচার বিভাগীয় তদন্ত করুক।
দাদা, পুলিশ এই মধ্যস্থতাকারীর ভূমিকা নিচ্ছে কেন? একটা বর্বরোচিত নারী নির্যাতনের ঘটনা একজন খুন হয়েছে।
দেখুন, পুলিশের ভূমিকা উচিত ছিল যে কে অপরাধ করেছে তাকে ধরে উপযুক্ত জায়গায় পাঠানো, তা না করে পুলিশ গিয়ে ওই মিটমাট করে দেওয়া। গ্রাম্য সালিশি সভা যেরকম হয়, এখন পুলিশের ওটাই কাজ বাকি থেকে গেছে যে গ্রাম্য সালিশি সভা করে বেড়াবে পুলিশ।
বাংলাদেশের পরিস্থিতি নিয়ে রাজ্যের বিভিন্ন সীমান্তগুলোতে উদ্বেগ বাড়ছে, ধীরে ধীরে বাংলাদেশিদের ভিড় বাড়ছে।
এবং বিএসএফদেরও কড়া নজরদারি চলছে। পুরো ব্যাপারটাকে নিয়ে কি বলবেন?
আমাদের কেন্দ্র সরকারের তরফ থেকে ভারত সরকারের স্ট্যান্ড পরিষ্কার করে বলা হয়েছে। মাননীয় গৃহমন্ত্রী একটি কমিটিও তৈরি করে দিয়েছেন এই বিষয়ে নজরদারি রাখার জন্য, তাতে ডিজি বিএসএফ থেকে শুরু করে অন্যান্যরা থাকবেন। আমরা আমাদের গৃহ গৃহ মন্ত্রণালয় থেকে শুরু করে বিদেশ মন্ত্রণালয় এবং মাননীয় প্রধানমন্ত্রী প্রত্যেকেই কনসার্ন তাদের ব্যক্ত করেছে করেছেন যে আমরা ওখানকার সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ যারা, তাদের সুরক্ষা নিয়ে চিন্তায় আছে। আমরা চাই হিন্দু সহ সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের বাংলাদেশের তাদের সুরক্ষার ব্যাপারে বাংলাদেশ সরকার চিন্তাভাবনা করুক, তাদের ব্যবস্থা সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করুক এবং সবথেকে বড় কথা বাংলাদেশে খুব তাড়াতাড়ি শান্তি বহাল হোক, এই বিশৃঙ্খলা বন্ধ হোক।
সুকান্তদা, যেটা দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী যখন বিরোধী দলনেত্রী ছিলেন তখন রাস্তায় নামতেন, কিন্তু এখন এই ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামছেন না কেন?
দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনার যা দেয়ার পাওয়ার ছিল সব হয়ে গেছে, এখন ওনার বিদায় নেওয়ার পালা, অপেক্ষা করুন, রিটায়ারমেন্ট হবে খুব তাড়াতাড়ি।
পুলিশ পুলিশ
মুখ্যমন্ত্রী বলছেন যথাযথ শাস্তি, সর্বোচ্চ শাস্তি হোক এবং সিবিআই তদন্ত হলে তাদের কোনো আপত্তি নেই, এমনটাও বলছেন।
সিবিআই তদন্ত।
তো তাকে তো তার জন্য ব্যবস্থা নিতে হবে। সিবিআই তদন্ত হলে কি আকাশ থেকে সিবিআই তদন্ত নামবে নাকি? সিবিআই তদন্তের নিয়ম কি? দুটো অপশান আছে, আইদার রাজ্য চাইবে যে আমরা সিবিআই তদন্ত চাই, রাজ্য লিখবে সিবিআইকে, সিবিআই তদন্ত হবে, অথ অথবা কোর্টে যেতে হবে, কোর্টে গেলে পরিবার যাবে। তো যদি যখন মুখ্যমন্ত্রী নিজে চাইছেন যে সিবিআই তদন্ত চায়, তাহলে ওনার উচিত চিঠি দেওয়া কেন্দ্র সরকারকে যে আপনারা এই বিষয়ে সিবিআই তদন্ত করুক। সিবিআই তো আর আপনা আপনি উড়ে এসে জুড়ে বসবে না, আইন আছে তো দেশে। তো মুখ্যমন্ত্রী মিডিয়া শো করছেন কেন, গ্যালারি শো করছেন তো তিনি। তিনি যদি সত্যিই সিবিআই তদন্ত চান তাহলে সিবিআই তদন্তের জন্য তো ওনাকে চিঠি লিখতে হবে। ধন্যবাদ।
আপনারা শুনলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের বক্তব্য। আরজিকরের ঘটনায় তিনি সিবিআই তদন্তের দাবি করেছেন। ঠিক অন্যদিকে আন্দোলনরত পড়ুয়াদের সাথে ইতিমধ্যে বৈঠক করে সেরেছেন আরজিকর হাসপাতালের অধ্যক্ষ, পড়ুয়াদের সাথে করলেন বৈঠক। অন্যদিকে সিবিআই তদন্তের দাবি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নবান্নতে বৈঠক করছেন রাজ্যের মুখ্য সচিবের সাথে। এই মুহূর্তে আরজিকর একদিকে যেরকম রণক্ষেত্র, অন্যদিকে আন্দোলনরত রয়েছেন চিকিৎসকরা, জুনিয়র চিকিৎসকদের আন্দোলন একেবারে শ্যামবাজারে পাঁচ মাথা মোড়ের সামনে। কথা বলবো এই প্রসঙ্গে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক রয়েছেন টেলিফোন লাইনে। নীল, এই মুহূর্তে আরজিকর কাণ্ডে উত্তপ্ত রয়েছে বাংলা, ইতিমধ্যে পড়ুয়ারা চিকিৎসকরা পথে নেমেছেন, কি জানতে পারছো, এই মুহূর্তের আপডেট কি রয়েছে?
দেখো, জুনিয়র চিকিৎসকরা ইতিমধ্যেই কিন্তু তারা কর্মবিরতির ডাক দিয়েছেন। কিছুক্ষণ আগে আমরা যে ছবি দেখতে পাচ্ছি যে শ্যামবাজার পাঁচমাথার মোড়, সেখানে কিন্তু জুনিয়র চিকিৎসকেরা তারা ধর্মঘট করে তারা রাস্তায় বসে পড়েছেন। তবে এর মধ্যেই কিন্তু আরজিকর মেডিকেল কলেজের সামনে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটে। পুলিশের সঙ্গে দফায় দফায় বিভিন্নভাবে আন্দোলনকারীদের একটা বড় অংশের ধস্তাধস্তি হয়। যদিও সেই আন্দোলনকারীরা আরজিকর মেডিকেল কলেজের ছাত্রছাত্রী নয়, তাদের বেশিরভাগটাই অংশ এই হচ্ছে বিভিন্ন কলকাতার যে কলেজ এবং বিশ্ববিদ্যালয় থেকে আসা ছাত্রছাত্রীরা, এবং তাদের সঙ্গে সেখানে তৃণমূলের যে শাসক দল তাদের সঙ্গে একটা সংঘর্ষ হয়। তারপরও পুলিশ পুলিশ দুই পক্ষের উপরই লাঠিচার্জ করে বলে কিন্তু অভিযোগ, এবং দুই পক্ষকেই সেখান থেকে সরিয়ে দেয় বলে অভিযোগ। তবে এর মধ্যেই লালবাজারের ভূমিকা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। লালবাজার তারা বলছেন যে সর্বোচ্চ আমরা আদালতে শাস্তি চাইব, সর্বোচ্চ শাস্তির মধ্যে অবভিয়াসলি ফাঁসির সিদ্ধান্ত। অন্যদিকে যে সিভিক ভলেন্টিয়ার গ্রেপ্তার হয়েছে তিনি নাকি লালবাজারের কাছে জেরাতে স্বীকার করেছেন অপরাধের কথা। তাহলে অপরাধের কথা যদি স্বীকার করে এবং সেখানে যদি ভিডিও ফটোগ্রাফি করে সেটার যদি ঘটনার পুনর্নির্মাণ এবং তথ্য তথ্য প্রমাণ সব যদি কলকাতা পুলিশের কাছে চলেই আসে, তাহলে এই মামলাটা কেন সিবিআই অধীনে যাবে, এটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন কিন্তু স্বাভাবিকভাবেই উঠতে শুরু করেছে। কলকাতা পুলিশের নগরপাল বা কলকাতা পুলিশের পুলিশ কমিশনার বিনীত গোয়েল তিনি নিজে বলছেন পরিবার যদি চায় তাহলে সিবিআই তদন্তে তাদের কোনো আপত্তি নেই। এখন প্রশ্ন হচ্ছে যদি সমস্ত তথ্য প্রমাণ থেকে থাকে এবং তিনি যদি মূল অভিযুক্ত হয় এবং কলকাতা পুলিশের যদি কনফিডেন্স থাকে শাস্তি দেওয়ার বিষয়, তাহলে তারা কেন পরিবারের সঙ্গে গিয়ে কথা বলছে না যে সমস্ত তথ্য প্রমাণ ইতিমধ্যেই জোগাড় হয়ে গেছে, যা যে তথ্য প্রমাণ আছে তাতে এই দোষীর সর্বোচ্চ শাস্তি এক প্রকার নিশ্চিত, সেটা কেন ফলাও করে বলতে পারছে না। অন্যদিকে রাজ্য সরকারের নিজস্ব কৌশলী আছে, তাদের দেখিয়েও তো তথ্য প্রমাণ দেখিয়েও তো তাদের থেকেও তো মতামত নিয়ে কলকাতা পুলিশের যিনি নগরপাল তিনি তো তার পরিবারকে আশ্বস্ত করতে পারে। অর্থাৎ কোথাও একটা যে পরিবার যদি চায় তাহলে সিবিআই তদন্ত, অর্থাৎ সিবিআই তদন্ত দিয়ে কার্যত হাত পা কি গোটাতে চাইছে কলকাতা পুলিশ, এই প্রশ্নই কিন্তু রীতিমতো উঠতে শুরু করেছে। অন্যদিকে আরজিকর মেডিকেল কলেজের যে ঘটনা, সেই ঘটনাটা এবার হচ্ছে সারা রাজ্যের মেডিকেল কলেজগুলিতে পড়তে শুরু করেছে। হাওড়া মেডিকেল কলেজ থেকে সাগর দত্ত সমস্ত মেডিকেল কলেজে এই মুহূর্তে জুনিয়র চিকিৎসকরা তারা পথে নেমেছেন, তারা কর্মবিরতির ডাক দিয়েছেন। এমন পরিস্থিতিতে যদি এই ঘটনা রেশ চলতে থাকে আগামী দিনে বাংলার চিকিৎসা ব্যবস্থা তোমার ব্যাহত হবে। সেই জায়গা থেকে যদি সিবিআই মামলাটা টেক ওভার করে নেয় তাহলে সিবিআই এর ঘাড়ে দায় ছেড়ে কলকাতা পুলিশ বা বাংলার পুলিশ কি হাত ছেড়ে বাঁচবে, এই প্রশ্নই কিন্তু অন্যদিকে উঠতে শুরু করেছে। এদিকে দেখা যাচ্ছে আবার
নীল, ইতিমধ্যে ঘটনায় একজন অভিযুক্ত গ্রেপ্তার, কি মনে হচ্ছে একজনই এর ক্ষেত্রে মূল অভিযুক্ত না আরো কেউ জড়িয়ে থাকতে পারে?
দেখো এখনো পর্যন্ত যে তথ্য প্রমাণ হাতে এসেছে কলকাতা পুলিশের কাছে, সেই কলকাতা পুলিশের কাছে তিনি হচ্ছে আরজি ওই অঞ্চলে ডিউটি করা একজন কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার এবং তার বিরুদ্ধেই হচ্ছে মূল অভিযোগ। কিন্তু এখন এই যে তোমার হচ্ছে যাকে ধর্ষণ করা হয়েছে যে ছাত্রীকে, তারপর তাকে সেখানে হত্যা করা হলো, এইটা একজনের পক্ষে কি আদৌ সম্ভব, এইটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে যেহেতু আরজিকর মেডিকেল কলেজেই মৃত ছাত্রীর ময়নাতদন্ত হয়েছে, সেই মৃত ছাত্রীর ময়নাতদন্তের রিপোর্ট দেখে কিন্তু চিকিৎসকরাও বুঝতে পারবেন যে এই ক্ষেত্রে কজনের থাকার সম্ভাবনা রয়েছে, একাধিক ব্যক্তি জড়িত ছিল কিনা, এই ময়নাতদন্তের রিপোর্টে কিন্তু এটা উঠে আসবে। পাশাপাশি মৃত ছাত্রীর যে জামা কাপড় এবং মৃত ছাত্রীর যে শরীর, সেই শরীরে একাধিক মানুষের আঙুলের ছাপ আছে কিনা সেটা ফরেন্সিক তদন্তের পরেই কিন্তু এই বিষয়ে বোঝা যায়। অর্থাৎ এই যে কলকাতা পুলিশ, তাহলে যদি ফরেন্সিক তদন্ত হয়ে থাকে তাহলে কলকাতা পুলিশ কেন কনফিডেন্সের সঙ্গে বলতে পারছে না যে একজনই ছিল, তাকে আমরা গ্রেপ্তার করেছি, তদন্ত প্রক্রিয়া প্রায় শেষের দিকে, বেশিরভাগ তথ্য প্রমাণই জোগাড় হয়ে গেছে, আরো কিছু মেডিকেল কলেজের তথ্য প্রমাণ সেগুলো অবশ্যই ফরেন্সিক, সেই ফরেন্সিক তথ্য প্রমাণ জোগাড় হলেই সবটা হবে, সেটাও কিন্তু তারা কার্যত বলতে পারছেন না এখনো পর্যন্ত। অন্যদিকে আমাদের সিবিআই কোনো আপত্তি নেই, তোমরা যদি তদন্ত ঠিকমতো করতে পারো, I mean Kolkata police যদি তদন্ত ঠিকমতো করতে পারে, তার কাছে সমস্ত সার্কামস্ট্যান্স এভিডেন্স যদি চলে আসে এবং তোমার হচ্ছে যে তথ্য প্রমাণ, সেই তথ্য প্রমাণ যদি চলে আসে তাহলে তাকে সেটা তো আইনের কাছে প্রডিউস করতে কোনো অসুবিধা নেই এবং দোষীদের যে সর্বোচ্চ শাস্তি সেই ক্ষেত্রে সরকারি উকিল চাইতেই পারে। তো সেই জায়গাতে হয়নি বলেই কি এখন সিবিআই এর ঘাড়ে মামলাটা দিয়ে কলকাতা পুলিশ মুখ রক্ষা করতে চাইছে? অন্যদিকে যেটা হচ্ছে যে এই আন্দোলনের তীব্রতা যদি বাড়তে থাকে তাহলে সরকারের একটা ভাবমূর্তি কলুষিত হবে। তাই যদি মামলাটা সিবিআই নিয়ে নেয় তাহলে কলকাতা পুলিশ বা রাজ্য সরকার বলতে পারবে বিষয়টা সিবিআই তদন্তাধীন, এইখানে আমাদের কিছু করার নেই। এই যে মামলা থেকে একটা বাঁচার জন্য সিবিআই কোর্টে বল দিয়ে দেওয়া, এই প্রবণতা কলকাতা পুলিশের মধ্যে মানে কিভাবে আসলো সেটা বোঝা না গেলেও এই মুহূর্তে কিন্তু বিষয়টি নিয়ে রাজ্যের মুখ্য সচিব অর্থাৎ বাংলার মুখ্য সচিব তিনি জরুরি ভিত্তিতে একটি নবান্নের চোদ্দ তলায় বৈঠক ডেকেছেন, সেখানে তিনি হয়তো কথা বলবেন পুরো মামলার বিষয়টা নিয়ে। এবং এই যে অচল অবস্থা তৈরি হচ্ছে যে বাংলার জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতির ডাক দিয়েছেন, বিভিন্ন রাজ্যের দিল্লি মেডিকেল কলেজ সহ এইমস সহ দিল্লির বিভিন্ন মেডিকেল কলেজের পড়ুয়ারা তারা কিন্তু ইতিমধ্যেই এই ঘটনায় আরজিকর মেডিকেল কলেজের আন্দোলনকারীদের কিন্তু সমর্থন দিয়েছে। সেই ঘটনা থেকে যাতে আগামী দিনে কোনো প্রভাব না পড়ে তার জন্যই কলকাতা পুলিশের এরকম একটা মানে কৌশল অবলম্বন, সিবিআই এর কাছে মামলাটা দিয়ে কার্যত তারা তাদের নিজেদের যে দায় এবং দায়িত্ব সেটা এড়াতে চাইছে। কারণ কলকাতা পুলিশ ভালো মতোই জানে তাদের রাজ্য পুলিশের, যদিও কলকাতা পুলিশ রাজ্য পুলিশ আলাদা, কিন্তু সেটা তো একেবারেই রাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রক বা রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে, সেই জায়গা থেকে তারা খুব ভালো মতোই জানে যে ফাঁসির কথা তারা গল্প শোনাচ্ছে, সেই ফাঁসি কিন্তু কামদুনি কাণ্ডেও তারা বলেছিল, শেষ পর্যন্ত ফাঁসিতে দূরে থাক, অভিযুক্তদের যাবজ্জীবন জেল পর্যন্ত দিতে পারেনি। সেই রকম একটা স্মৃতি যদি আবার এই ক্ষেত্রে চলে আসে তাহলে আরো বেশি করে মুখ ফুটবে কলকাতা পুলিশের। তাই মামলাটা সিবিআই এর ঘাড়ে দিয়ে কার্যত কলকাতা পুলিশ এখন নিশ্চিন্তে পার করতে চাইছে তাদের এই কলঙ্কের অধ্যায়।
একেবারে তাই, ধন্যবাদ তোমায় নীল।
সুপ্রীতি।
অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে আরজিকর যেরকম উত্তপ্ত রয়েছে, তার সাথে এই মামলার গতি প্রকৃতি কোন দিকে যাবে, আদৌ কি তা সিবিআই এর ঘাড়ে ফেলতে চলেছেন কলকাতা পুলিশ, যা একটা বড়সড় প্রশ্নচিহ্নের মুখে রয়েছে। অন্যদিকে কলকাতা পুলিশের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। এই ঘটনার সাথে কারা কারা জড়িত থাকতে পারে তা এখনো পর্যন্ত তদন্ত সাপেক্ষ বলে পুলিশের বক্তব্য, অনুমান রয়েছে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক চালাচ্ছেন ইতিমধ্যে রাজ্যের মুখ্য সচিবের সাথে। সব মিলিয়ে কলকাতা এই মুহূর্তে উত্তাল হয়েছে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে, যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়, ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই,
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
চাই শুধু লং তরাই।